আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Dhaka Computer ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে থেকে আমাদের এই Dhaka Computer ইউটিউব চ্যানেলের ভিতরে মাইক্রোসফট অফিস প্রোগ্রামের ফুল কোর্স আসতে যাচ্ছে। আর এই কোর্সের ভিতরে আমরা মাইক্রোসফট অফিস প্রোগ্রামের এ থেকে শুরু করে জেড পর্যন্ত সব কিছুই দেখব। যারা বিগিনার আছেন, যারা এখন পর্যন্ত কম্পিউটার কিছু চালান নাই, মানে হচ্ছে অফিস অ্যাপ্লিকেশন ধরেন নাই, তারাও কিন্তু এই কোর্সটি দেখলে আপনারা ফুললি অ্যাডভান্স হতে পারবেন আশা করতেছি। তো আজকে হচ্ছে আমি জাস্ট ইন্ট্রোডাকশন করে দিব যে আমাদের মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনের ভিতরে আমি আসলে কি কি দেখাবো আপনাদেরকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনের ভিতরে আমরা মূলত চারটি সফটওয়্যার নিয়ে কাজ করব। অ্যান্ড এই চারটি সফটওয়্যার হচ্ছে আমাদের একটি কোম্পানির আন্ডারেই চলে, সেটা হচ্ছে মাইক্রোসফট অফিস কোম্পানি। এই চারটি সফটওয়্যার আপনারা এই একটা কোম্পানির ইয়াতে পেয়ে যাবেন, মানে একটা ফাইলের ভিতরে এই চারটি সফটওয়্যার পাবেন। তো আমাদের এই চারটি সফটওয়্যার হচ্ছে, প্রথমত হচ্ছে আমাদের microsoft word, সেকেন্ড হচ্ছে আমাদের মাইক্রোসফট এক্সেল, থার্ড হচ্ছে আমাদের Microsoft power point and fourth হচ্ছে আমাদের মাইক্রোসফট এক্সেস। অ্যান্ড এর পাশাপাশি আমরা ইংলিশ টাইপ, বাংলা টাইপ এগুলো সব দেখব। তারপর হচ্ছে কিভাবে আপনি মাইক্রোসফট অফিস প্রোগ্রামটা ইনস্টল করবেন এবং আনইনস্টল করবেন এগুলোও দেখব। তো আমি আজকে হচ্ছে আপনাদেরকে এই চারটা সফটওয়্যারের নাম বলছি, এই চারটা সফটওয়্যার আসলে কি কি কাজ করে সেগুলো আমি একেবারে আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব। তো আমাদের ফার্স্ট অফ অল যে সফটওয়্যারটা আছে সেটা হচ্ছে microsoft word. তো আমাদের মাইক্রোসফট ওয়ার্ডটা হচ্ছে মূলত আপনার কোনো কিছু লেখালেখি করা, কোনো সিভি তৈরি করা, মানে মূলত লেখালেখি করা অথবা ডকুমেন্ট তৈরি করা হচ্ছে আমাদের মাইক্রোসফট ওয়ার্ডের কাজ। আপনি যে কোনো ধরনের লেখালেখি করতে পারবেন, আপনার সিভি তৈরি করতে পারবেন, আপনার কেউ কোনো কিছু লিখতে দিল, একটা অ্যাপ্লিকেশন লিখতে দিল, এইগুলো হচ্ছে কি আপনি মাইক্রোসফট ওয়ার্ডের ভিতরে লিখতে পারবেন। মানে এক কথায় বলতে গেলে এখানে হচ্ছে লেখালেখি করার কাজ এবং ডকুমেন্ট তৈরি করার কাজ। আমি আপনাদেরকে একটু ওপেন করে দেখিয়ে দিতেছি যে এটা আসলে আপনি কিভাবে ওপেন করবেন। তো এটাকে ওপেন করার জন্য আপনার ফার্স্ট অফ অল এখান থেকে উইন্ডোজ স্টার বাটন থেকে আপনি ওপেন করতে পারেন। আর আমি এখান থেকে একটু সার্চ করে দিতেছি, শুধু ওয়ার্ড লেখা সার্চ করলে এটা কিন্তু চলে আসবে। আপনি শুধু এখান থেকে ওয়ার্ড লেখা সার্চ করেন, আমাদের ফার্স্টে কিন্তু মাইক্রোসফট ওয়ার্ডটা কিন্তু এখানে শো করতেছে। তো এটা কিন্তু অবশ্যই আপনার কম্পিউটারে ইনস্টল করা থাকতে হবে, তাহলে কিন্তু এটা আপনার কম্পিউটারে এখানে শো করবে। যদি ইনস্টল করা না থাকে তাহলে কিন্তু এটা আপনার এখানে শো করবে না। তো এটা একটু আপনি ইনশিওর হবেন। তো আমাদের মাইক্রোসফট ওয়ার্ডটা ওপেন করার জন্য আমি জাস্ট আমাদের মাউসের থেকে লেফট বাটন এটা ক্লিক করব। তো আমাদের লেফট বাটন ক্লিক করার পর আমাদের ওয়ার্ডটা কিন্তু এখান থেকে ওপেন হইতেছে। তো ওপেন হওয়ার পর এখান থেকে আপনি দেখতে পারবেন ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নামে একটা লেখা আছে, এই যে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট লেখা আছে। তো এখানে আমি একটা ফাঁকা ডকুমেন্ট ক্রিয়েট করব। তো এখানে আমি একটা প্রেস করি। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমাদের মাইক্রোসফট ওয়ার্ডটা কিন্তু এখানে ওপেন হয়েছে।
তো এখানে আমরা মূলত কি কি দেখাবো? এখানে আমরা দেখাবো হচ্ছে ফাইলের কাজ দেখাবো, তারপর হচ্ছে হোমের কাজ দেখাবো, ইনসার্টের কাজ দেখাবো, ডিজাইনের কাজ দেখাবো অ্যান্ড লেআউটের কাজ দেখাবো। আমাদের মাইক্রোসফট ওয়ার্ডের ভিতরে এই পাঁচটা আপনি যদি লেআউট বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার মাইক্রোসফট ওয়ার্ডটা কমপ্লিট। এর পাশাপাশি যে অংশগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমাদের মাইক্রোসফট অফিসের ভিতরে কোনো কাজে লাগে না, আমাদের অফিস প্রোগ্রামের ভিতরে এই পাঁচটা অপশন এখান থেকে কাজে লাগে। তো এটা হচ্ছে কি আমাদের ওয়ার্ডের কাজ। অ্যান্ড তারপর হচ্ছে কি আমাদের সেকেন্ড, দেন আমাদের সেকেন্ডে যে সফটওয়্যার দেখাবো সেটা হচ্ছে মাইক্রোসফট এক্সেল। তো মূলত আমাদের মাইক্রোসফট এক্সেলের কাজ হচ্ছে হিসাব নিকাশ তৈরি করা। বিভিন্ন ধরনের হিসাব নিকাশ হচ্ছে আপনি মাইক্রোসফট এক্সেলের ভিতরে করতে পারবেন। লাইক হচ্ছে আপনি একটা কোম্পানিতে জব করতেছেন, সেখানে হচ্ছে একটা স্যালারি শিট করতে বলছে, মানে আপনার এমপ্লয়ীদের স্যালারিগুলো আছে এগুলো বের করতে বলছে। অথবা আপনি একটা দোকানে কাজ করতেছেন, সেখানে কত টাকা লাভ হয়েছে কত টাকা লস হয়েছে সেগুলো বের করতে বলতেছে। সেগুলো হচ্ছে কি আপনি আপনার এক্সেলের ভিতরে বের করতে পারবেন। মূলত এটাই হচ্ছে কি এক্সেলের কাজ, যে আপনি বিভিন্ন ধরনের হিসাব নিকাশ হচ্ছে এখান থেকে বের করতে পারবেন। এটা হচ্ছে আপনার এক্সেলের কাজ। অ্যান্ড আমরা এক্সেলের যে কাজগুলো আছে এগুলোর ভিতর থেকে আমরা মূলত পাঁচটা শিট দেখব। প্রথম হচ্ছে আপনার সেল শিট, সেকেন্ড হচ্ছে আমাদের স্যালারি শিট, থার্ড হচ্ছে আমাদের সাবটোটাল, ফোর্থ হচ্ছে আমাদের পিভট টেবিল এবং ফিফথ হচ্ছে কি আমাদের ভিলুকআপ। তো আমরা এই পাঁচটা শিট এখান থেকে আমরা দেখব এক্সেলের ভিতরে। অ্যান্ড এক্সেলটা ওপেন করার জন্য আপনি জাস্ট এখান থেকে সার্চ করলে আপনার এক্সেলটা এখান থেকে ওপেন হয়ে যায়, বেশি কিছু করতে হবে না, আমাদের এখানে সামনে শো করতেছে। অ্যান্ড then আমাদের থার্ড যে সফটওয়্যারটি হচ্ছে সেটা হচ্ছে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট। তো আমাদের পাওয়ার পয়েন্টের কাজ হচ্ছে প্রেজেন্টেশন তৈরি করে, মানে আপনি কোনো একটা কিছু করতেছেন সেগুলো একটা প্রেজেন্টেশন তৈরি করা হচ্ছে কি আমাদের পাওয়ার পয়েন্টের কাজ। মানে ধরেন আপনাকে বলছে আপনি একটা স্কুল অথবা আপনি একটা কোনো জায়গায় ইন্টারভিউ দিতে গেছেন, সেখানে আপনাকে বলছে যে আপনার স্কুল লাইফ কেমন লাগছে সেই সম্পর্কে একটা আপনার প্রেজেন্টেশন তৈরি করতে বলছে। এটা আপনার যে কোনো জায়গায় বলতে পারে যে আপনি একটা প্রেজেন্টেশন তৈরি করে দেখান। তো এইগুলো হচ্ছে মূলত আপনার পাওয়ার পয়েন্টের ভিতরে আমরা মূলত প্রেজেন্টেশনগুলো মানে উপস্থাপনাগুলো আমরা করে থাকি, মানে একটা সিরিয়াল বাই সিরিয়াল এটাকে আমরা উপস্থাপনা করে হচ্ছে পাওয়ার পয়েন্টের ভিতরে। এটাই মূলত হচ্ছে কি আমাদের পাওয়ার পয়েন্টের কাজ। অ্যান্ড আমাদের ফোর্থ যে সফটওয়্যারটি আছে সেটা হচ্ছে মাইক্রোসফট এক্সেস। তো আমাদের মাইক্রোসফট এক্সেসের কাজ হচ্ছে কি ডাটাবেস তৈরি করে। ডাটাবেস বলতে আমাদের অনেক রকমের ইনফরমেশনগুলো হচ্ছে আমরা এক্সেসের ভিতরে কালেক্ট করে রাখি। যেমন ধরেন আপনি একটা স্কুলে জব করতেছেন অ্যান্ড আপনাকে বলছে আপনার স্কুলের ভিতরে যতজন স্টুডেন্ট ভর্তি হইতেছে তাদের নাম, ঠিকানা, ফটো, তারপর অ্যাড্রেস, বাবার নাম, মায়ের নাম, এগুলো আপনাকে কালেক্ট করে রাখতে বলছে। তো মূলত এইগুলো হচ্ছে কি আমরা এক্সেসের ভিতরে ডাটাবেস আকারে কালেক্ট করি, যেন আমরা ওইগুলাকে আমরা পরবর্তীতে আমরা একটু সাজায় গুজায় ওগুলো আমরা পয়েন্ট বাই পয়েন্ট এগুলো শো করতে পারি। তো এটাই মূলত হচ্ছে কি আমাদের এই মাইক্রোসফট এক্সেসের কাজ। আশা করি বুঝতে পারছেন যে আমরা যে চারটা সফটওয়্যার শিখাবো এই চারটা সফটওয়্যার আসলে কাজ কি। অ্যান্ড এগুলো হচ্ছে জাস্ট বেসিক ধারণা। যখন আমি ডে বাই ডে ক্লাসগুলো দেখাবো তখন আপনি আসলে এগুলাকে ভালোভাবে ক্লিয়ার হইতে পারবেন। তো এরপর হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে ইংলিশ টাইপ করবেন। ইংলিশ টাইপের রুলসগুলো কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো। তারপর হচ্ছে বাংলা টাইপ কিভাবে করতে হয়, বাংলা কিভাবে সেট আপ করতে হয়, এগুলো হচ্ছে কি আমি আপনাদেরকে দেখায় দেবো। এরপর হচ্ছে আমি দেখাবো হচ্ছে কিভাবে সফটওয়্যার ইনস্টল করবেন, আনইনস্টল করবেন, এগুলা পাশাপাশি দেখায় দিব। আর এর পাশাপাশি হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটি জিমেল আপনার রিসিভ করবেন, মানে মেইল পাঠালে মেইলটা কিভাবে রিসিভ করবেন, একটি নতুন মেইল কিভাবে ক্রিয়েট করবেন, এগুলো হচ্ছে কি আমি আপনাদেরকে ডে বাই ডে আমাদের সিলেবাস অনুসারে দেখাই দিব। তো এটা ছিল আজকে জাস্ট ইন্ট্রোডাকশন ভিডিও, যে আমরা মাইক্রোসফট অফিস প্রোগ্রামের ভিতরে মূলত কি কি দেখাবো সেটাই জাস্ট আলোচনা করলাম। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর দেখাবে আমাদের ক্লাস 1 এর ভিতরে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড আল্লাহ হাফেজ।